পারলাম না, নমস্কার। বলবো যে কেমন আছো বলো আগে।
একদম ভালো আছি।
আজকে তো শুভ পঞ্চমী, আর তোমার এই হনুমান মন্দিরেও আজকে আমাদের দুর্গা ঠাকুরের আরাধনা শুরু হলো। তো কি বলবে, আজকে এইবার থেকে কি প্রত্যেক বছরই তোমার মন্দিরে আসলে দুর্গা ঠাকুরের প্রতিমার দর্শন করতে পারবে মানুষ?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যদি প্রতিমা কোনো মন্দিরে থাকে পুজো তো করতেই হবে। আর আজকে বিশেষ দিন হচ্ছে, আমাদের সকাল থেকে জোগাড় শুরু হয়েছে, সন্ধ্যা থেকে পুজো শুরু হয়ে গেছে, সব ভক্তগণরা আসছেন যাচ্ছেন। আর দ্বিতীয় জিনিস যেটা ছিল, আজকে আমার জন্মদিন। আপনারা জানেন যখন সন্তান জন্মায় মা আর বাবা সবচেয়ে বেশি পৃথিবীতে খুশি হয় যে আজকে পৃথিবীতে আমার সন্তান এলো। তো এটা আমার দুর্ভাগ্য, আজ আমার বাবা মা কেউই নেই, আমরা সেটা জানি। তো আমরা কোনো দিন এটা মেনে নিতে চাই না, মানে পারিও না যে বাবা মা সবসময় সেই অমর থাকুক, চিরকাল আমাদের কাছে থাকুক। আমরা জানি এটা হবে না। তো আমার মন্দিরে ভক্তরা যারা এসেছিল তারা আমাকে দু হাত ভরে আশীর্বাদ দিয়েছে। আমার বাবা মা যেখানে আছে দু হাত ভরে আমাদের আমাকে আশীর্বাদ দিচ্ছে। তো আজকে একটা ছোট্ট উপহার মন্দিরের তরফ থেকে মায়েরা আমায় আশীর্বাদ দিয়েছে, একটা ছোট্ট উপহার আমরা মানে আমি মায়েদের হাতে তুলে দিয়েছি।
আর বলবো যে তার সাথে তুমি তো বয়স্ক মানুষদের যে ছবি রাখার এতদিন ধরে প্রয়াস করছিলে, সেটা কার্যত আজ থেকেই শুরু হলো।
আর দেখুন, ছবি অনেকে দিয়ে গেছে, মানে ছবিটা কাদের আমি আগেও বলেছি, তো যেহেতু আর একবার আপনি নতুন করে জিজ্ঞাসা করলেন তার জন্য আবার বলছি। ছবিটা হচ্ছে মানে আমাদের অঞ্চলের নাগরিক যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তারা আবদার করেছিল একটা যে আমার ছেলে তো বাইরে থাকে, আমার তো শরীরটা খুবই খারাপ, তো আমার হাজবেন্ডের গলায় যে একটা মালা দেবো সেটাও আমি দিতে পারি না, যদি তোমার মন্দিরে কোনো একটা ব্যবস্থা করো তাহলে আমরা একটা করে মালা দিতে পারি। তো আমি সেই ব্যবস্থাটা করেছিলাম। তো আজকেও কিছু মানুষ এলো, এসে ছবি দিয়ে গেছে। আমরা সযত্নে মানে সেবা করব।
আহ, আজকে পঞ্চমী, অলরেডি দুর্গাপুজো শুরু হয়ে গেছে, সাধারণ মানুষের জন্য কি বলবে তুমি?
দেখুন, আজকে আমাদের সারা পশ্চিমবাংলায় যেটা চলছে, আরজিকর করে যে ঘটনাটা ঘটেছে, ওটা নিয়ে আমাদের সারা পশ্চিমবাংলা ডিস্টার্ব হয়ে আছে। আমরা পুজোয় বেরোচ্ছি, অন্য অন্য বার বেরোই, আমরা একই ঠাকুর দেখব ঠাকুর দেখব এই কথাটাই সবার মুখে থাকে। এবছর একটু অন্যরকম। তো যে সমস্যাটা হয়েছে সেটা ঈশ্বর যেন খুব তাড়াতাড়ি মানে এখান থেকে আমাদের বের করে দেয়। একটা ডাক্তারবাবুরাও তো কারোর সন্তান। আজ আমরা নতুন জামা কাপড় পরে মায়ের কাছে যাচ্ছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি, দেওয়ার জন্য রেডি হচ্ছি, কবে ষষ্ঠী কবে কোন তিথি পড়েছে সেটা আমরা পঞ্জিকা দেখছি। তো ডাক্তারবাবুরাও সন্তান, ডাক্তারবাবুদের আমরা মনে করি ভগবান। আমরা যখন হাসপাতালে যাই, কারোকে অ্যাডমিট করি, ডাক্তারবাবুকে বলি ডাক্তারবাবু কেমন আছে, ঠিক হয়ে যাবে তো? তখন ডাক্তারবাবু আশ্বাস দেয় অবশ্যই ঠিক হয়ে যাবে, ঈশ্বরকে ডাকুন। তো ঈশ্বর আমরা ডাক্তারবাবুদেরও মনে করি, তারা আজকে রাস্তায় বসে আছে, আমাদেরও খুব খারাপ লাগছে। তো এটা সমাধান খুব খুব তাড়াতাড়ি হোক, হয়ে ডাক্তারবাবুরা বাড়ি ফিরে যায়।